Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমের টক ঝাল মিষ্টি আচার। একজন কমেন্টে আমের আচারের রেসিপিটা বানানোর জন্য বলেছিল, আমি যেভাবে আচার করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে ছিলে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে ওর মধ্যে জল দিয়ে আমি আমগুলোকে ঢেলে দেব। আমগুলো ঢালা হয়ে গেলে এক চামচ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। জলটা সামান্য ফুটে আসলেই আমি আমগুলোকে ছেঁকে তুলে নেব। আমগুলো আমার সব তোলা হয়ে গেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একদিন রোদে দিয়ে দেব। রোদে শুকোনোর পর আপনাদের দেখাচ্ছি, দেখুন এভাবে শুকিয়ে গেছে। একইভাবে আমি বড় সাইজের আম সেদ্ধ করে নিয়েছি, দেখুন কত বড় বড়। এবার এই আমগুলোকে একটা মাটির পাত্রের মধ্যে ঢেলে দেব। মাটির পাত্রের মধ্যে ঢালা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি 100 রসুন আর 10 থেকে 15টা শুকনো লঙ্কা আর 1 কাপ মতো আমি চিনি নিয়ে একটা মিক্সিং জারে আমি এইরকমভাবে পেস্ট করে নিয়েছি। খুব বেশি ভালোভাবে পেস্ট করা হবে না, এইরকমভাবে পেস্ট করতে হবে। এবার এগুলোকে আমি আমের মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে মেজারমেন্ট কাপে আমি 2 কাপ সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলটা দিলে বেশি স্মেলটা ভালো হয়। এবার আমি সামান্য লবণ দিয়ে দেব। লবণটা যেহেতু সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, তাই টেস্ট অনুসারে লবণটা দেবেন। এবার আমগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর 1 চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব। এটাকে আমি আগে থেকেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ বিট লবণ দিয়ে দেব। বিট লবণটা দিলে টেস্টটা ভালো হয়। এবার আমি আমগুলোকে একটা বয়ামের মধ্যে ভরে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।